সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পৃথিবীর সবচেয়ে বড় আর জনবহুল মহাদেশ এশিয়া। এশিয়ার মধ্যে ভারত, Bangladesh, myanmar এর অবস্থান। এসব দেশের মধ্যে ভারত যেমন বড়, তেমনি করে গুরুত্ব বহন করে চলেছে। ভারতের সাথে Bangladesh, myanmar, চীনের সীমান্ত রয়েছে। এবার ভারতের সীমান্ত এলাকা ভাঙতে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, কোন অঞ্চলে ভাঙন ধরেছে, এর পেছনেই কারা? এই অঞ্চলে যে Christian অধ্যুষিত রাষ্ট্র হওয়ার গুঞ্জন রয়েছে তা কত দূরে গিয়েছে? এসব প্রশ্নের উত্তর সহ মনিপুরে বিদ্রোহী গোষ্ঠীর ঢুকে পড়ার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রাচীনকাল থেকেই ভারতের সুদীর্ঘ ইতিহাস রয়েছে, আর তাই ভারত শুধু দেশ হিসেবে নয়, উপমহাদেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। নানা ধর্ম, বর্ণ, প্রথা, হাজার বছরের ভিন্ন ভিন্ন সংস্কৃতি নিয়ে ইতিহাস ঐতিহ্যের অনিবার্য পাঠ হচ্ছে এই ভারত। ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহৎ রাষ্ট্র। দেশটি ৩২,৮৭,২৬৩ বর্গ কিলোমিটার জুড়ে অবস্থান করছে। অন্যদিকে জনসংখ্যার বিচারে ভারত বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ। বিশ্বের অন্যতম বড় অর্থনৈতিক দেশগুলোর মধ্যে একটি হচ্ছে ভারত। Bangladesh এর প্রতিবেশী ভারত ৮টি রাজ্যে বিভক্ত। এর মধ্যে ৭টি রাজ্যের অবস্থান ভারতের উত্তর পূর্ব দিকে, যেখানে চীন, Bangladesh এবং myanmar এর সীমান্ত রয়েছে। এই ৭টি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার বা সাত বোন। একটু মজা করে বললে সাত বোনের সংসার বলা যেতে পারে। সেভেন সিস্টার্সে অরুণাচল, আসাম, মনিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা রয়েছে। ভারতের এই ৭ রাজ্যের মোট আয়তন ২,৬২,১৮৪ বর্গ কিলোমিটার, যা Bangladesh এর থেকে বড়। সেভেন সিস্টার্সের ৪টি রাজ্যের সাথে Bangladesh এর সীমান্ত রয়েছে। এর মধ্যে Bangladesh এর সীমানা ভারতের উত্তর পূর্ব অঞ্চলের, বিশেষ করে ত্রিপুরা, মেঘালয়, আসামের সঙ্গে যুক্ত। Bangladesh এর চট্টগ্রাম বিভাগের সীমানা ত্রিপুরা ও মিজোরামের সঙ্গে এবং সিলেট বিভাগের সীমানা মেঘালয় ও আসামের সঙ্গে সংযুক্ত। Bangladesh এর সাথে এগুলোর ১,৫৯৬ কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত দেখতে পাওয়া যায়। অবস্থানগত দিক থেকে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেকটা দূরে।
এই 7 রাজ্যের আয়তন ভারতের মোট আয়তনের প্রায় 7%। এসব রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি ও পরিবেশের দিক থেকে সম্পূর্ণ আলাদা এবং স্বতন্ত্র। এই 7টি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অনেক মিলও রয়েছে। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। নৃতাত্ত্বিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে এসব অঞ্চলের সঙ্গে মিয়ানমারের সাদৃশ্য সবচেয়ে বেশি। মনিপুর উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য। এর রাজধানী ইম্ফল। এর উত্তরে নাগাল্যান্ড, দক্ষিণে মিজোরাম, পশ্চিমে আসাম আর পূর্ব দিকে মিয়ানমারের অবস্থান। 22,327 বর্গ কিলোমিটার জুড়ে রাজ্যটি ছড়িয়ে রয়েছে। 1947 সালে মনিপুর স্বাধীন রাজ্য হিসেবে আত্মপ্রকাশের ইচ্ছে প্রকাশ করে। পরবর্তীতে তখনকার বার্মা বা বর্তমান মিয়ানমারের আগ্রাসী মনোভাবে 1949 সালে রাজা বোধচন্দ্র সিং ভারত অন্তর্ভুক্তি সম্মতিপত্রে স্বাক্ষর করেন। 1956 সালে এটি কেন্দ্রশাসিত রাজ্যে পরিণত হয়। 1972 সালে তা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। মনিপুর Bangladesh এর পূর্বে ও myanmar সীমান্তে অবস্থিত ভারতের পাহাড়ি রাজ্য। এতে প্রায় 33 লাখ মানুষের বসতি রয়েছে। এই জনসংখ্যার প্রায় অর্ধেকেরও বেশি মেইতেই সম্প্রদায়ের। আর রাজ্যটিতে প্রধান সংখ্যালঘু আদিবাসী হিসেবে কুকি ও নাগা সম্প্রদায়ের মানুষকে দেখতে পাওয়া যায়, যার সংখ্যা 43%। বিগত 50 বছরে বিভিন্ন সময়ে মনিপুরে কুকিরা, আসামে আলফা, ডিমা হাসাও বা একাধিক বড় জনগোষ্ঠী, মিজোরামে এমএনএফ এবং ত্রিপুরা ও মেঘালয়ে বিভিন্ন উপজাতি গোষ্ঠী ভারত ও ভারতীয় রাষ্ট্রের বিরুদ্ধে নানা দাবিতে অস্ত্র ধরেছে। পাশাপাশি এই রাজ্যগুলো নিজেদের মধ্যেও সীমানা ও আরও নানা প্রশ্নে বরাবরই বিরোধ দেখা দিয়েছে। আসাম মেঘালয়, আসাম ত্রিপুরা, অরুণাচল আসাম কিংবা ত্রিপুরা মিজোরামের মধ্যে দ্বন্দ্ব, অবরোধ কিংবা পাল্টাপাল্টি হামলার ঘটনাও বিরল নয় মোটেও। সোজা কথায়, সাত বোনের সংসারে যে সব সময় শান্তি ছিল অথবা বনে বনে যে খুব মিল ও সদ্ভাব ছিল, সেটাও কিন্তু সত্যি নয় একেবারেই। অথচ ভারতের মূলধারার মিডিয়াতে সেভেন সিস্টার্সকে নিয়ে চিরকাল সেরকমই একটা রঙিন ছবি আঁকার চেষ্টা করা হয়েছে। বিবিসি বাংলা সহ বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, ভারতের সেভেন সিস্টার্সে বরাবরই অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে চলে গেছে এবং চলে আসছে।
ভারতের মনিপুর রাজ্যের সমস্যার কথা এশিয়া ছাড়িয়ে ইউরোপ, america পর্যন্ত পৌঁছেছে। ভারতের এই রাজ্যটি এখন জাতিগত সমস্যার আতুর ঘর হয়ে উঠেছে। এই সহিংসতা রাজ্যটির পাশাপাশি ভারতের সার্বভৌমত্বকে চরম বিপদে ফেলেছে। মনিপুরের সংঘাতের মূল কারণ মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে ঐতিহাসিক অস্থিরতা। আর এই মুহূর্তে রাজ্যটিতে অস্থিরতা বিরাজ করছে, কারণ myanmar থেকে আসা বিদ্রোহীরা rocket launcher, sniper, assault rifle সহ নানা অত্যাধুনিক অস্ত্রগুলো রাজ্যের অভ্যন্তরে প্রবেশ করেছে। এতে করে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন অনেকেই। এমন ঘটনা ভয়াবহ টুইস্ট তৈরি করেছে বলে মনে করছেন স্থানীয়রা। সম্প্রতি রাখাইন রাজ্যকে ঘিরে উত্তেজনা দেখা দিয়েছে। সরকারি বাহিনীকে রীতিমতো পরাজিত করে আরাকান যোদ্ধারা পুরো অঞ্চল দখল করে নিয়েছে। প্রতিষ্ঠার মাত্র ১.৫ দশকের কম সময়ের মধ্যে দেশটি সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইন আর্মি তৈরি করতে যাচ্ছে নতুন দেশ। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো সময় স্বাধীনতার ঘোষণা দিতে পারে রাখাইন আর্মি। কক্সবাজার সীমান্তের ওপারে যে কোনো মুহূর্তে ঘোষণা আসতে পারে একটি নতুন রাষ্ট্রের। myanmar ভারতের মনিপুরকে ঘিরে হঠাৎ করে অশান্ত হয়ে উঠেছে এশিয়ার দক্ষিণ পূর্বাংশ। খণ্ড বিখণ্ড হবার পথে myanmar. সেই সাথে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত ভারতের মনিপুর রাজ্যকে ঘিরে দিনকে দিন ভাঙনের সুর জোরালো হচ্ছে। কিছুদিন আগে ভারত ভাঙার ডাক দেন মিজোরাম রাজ্যের মুখ্যমন্ত্রী লাল ধুহোমা। মোদী সরকার এসব তথ্য চেপে রাখলেও বার্তা সংস্থা রয়টার্স সেভেন সিস্টার্স নিয়ে নানা ধরনের তথ্য প্রকাশ করেছে। উত্তাল মনিপুরের সাথে এবার মিশেছে myanmar থেকে আসা বিদ্রোহীরা। আর এই বিদ্রোহী যোদ্ধাদের হাতে এসেছে rocket launcher, sniper, assault rifle সহ অত্যাধুনিক অস্ত্র। গুঞ্জন শোনা যাচ্ছে মনিপুরের এই অস্থিরতার পেছনে কাজ করছে america র মতো দেশ। তাদের ইন্ধনে এমনটি হচ্ছে বলেও অনেকে মনে করছেন। এ বছরের বেশি সময় ধরে উত্তাল ভারতের মনিপুর রাজ্যটি। কুকি আর মেইতেই জনগোষ্ঠীর মধ্যে চলছে প্রত্যক্ষ সংঘর্ষ। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বসে নেই ভারতের মোদী সরকারও। গেল নভেম্বরে ভয়াবহ সহিংসতার পর ছোট এই রাজ্যটিতে ৬৭,০০০ সেনা মোতায়েন করা হয়েছে, যার সাথে ৩০,০০০ পুলিশের এক শক্তিশালী বাহিনী মিলে ১ লাখের বেশি আইন শৃঙ্খলা বাহিনীর বিশাল বহর তৈরি করেছে।
মনিপুরের সংঘাত মূলত হিন্দু মেইতেই সম্প্রদায় আর খ্রিস্টান কুকি উপজাতির মধ্যে বিভাজন তৈরি করেছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, myanmar থেকে আসা যোদ্ধারা সহিংসতা নতুন মাত্রা যুক্ত করেছে রাজ্যটিতে। myanmar থেকে আসা যোদ্ধারা মনিপুরে কেন দলে দলে আসছে? দর্শক, এবার চলুন সেই সমীকরণ মেলানো যাক। ভারতীয় বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র বিভিন্ন গোষ্ঠীর সদস্য যারা myanmar এ আশ্রয় নিয়েছিলেন এবং সেখানকার গৃহযুদ্ধে লড়াই করেছেন জান্তা সরকারের পক্ষে, সম্প্রতি সেই সব যোদ্ধারা সীমান্ত পেরিয়ে ভারতের মনিপুর রাজ্যে ফিরছেন। যুদ্ধের কঠিন প্রশিক্ষণ নেয়া এসব সদস্য ফেরায় মনিপুর রাজ্যের জাতিগত সংঘাত আরও উত্তপ্ত হয়ে উঠছে। ভারতীয় নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বরাত দিয়ে সম্প্রতি ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য প্রকাশ করা হয়েছে। রয়টার্স বলছে, myanmar থেকে যোদ্ধারা মনিপুরে ফেরায় প্রভাবশালী ও হিন্দু সংখ্যাগরিষ্ঠ মেইতি সম্প্রদায় এবং খ্রিস্টান ধর্মাবলম্বী কুকি উপজাতিদের মধ্যে সহিংসতা বেড়েছে। মনিপুরের এই সংঘাত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ১১ বছরের সরকারের সবচেয়ে বড় আইনশৃঙ্খলা ব্যর্থতা বলে দাবি করছেন সমালোচকরা। প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর সশস্ত্র সদস্যরা সীমান্ত পেরিয়ে myanmar থেকে মনিপুরে চলে আসায় নতুন নতুন এলাকায় সংঘাত ছড়িয়ে পড়ছে বলে রয়টার্সের প্রতিবেদনে উঠে এসেছে। সশস্ত্র বিদ্রোহীদের এসব অস্ত্রের বেশিরভাগই myanmar থেকে ভারতে প্রবেশ করছে বলে দাবি করা হয়েছে। মনিপুরে এই অস্থিরতার মধ্যেই ভারতীয় মিডিয়া চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। তাদের দাবি, বর্তমানে মনিপুর রাজ্যটিতে ইন্টারনেট বন্ধ থাকলেও বিদ্রোহী গোষ্ঠীরা নিশ্চিন্তে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে সমন্বয় করে চলেছেন। কিভাবে এটি সম্ভব হচ্ছে তার উত্তরে মিডিয়াগুলো বলছে, বিদ্রোহীদের মধ্যে ব্যবহৃত হচ্ছে স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট, তারা এটি ব্যবহার করেই সমন্বয় করছেন। অর্থাৎ america র যে স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট রয়েছে সেটি তারা ব্যবহার করছেন। আর এজন্য america কে ইন্ধনদাতা হিসেবে দায়ী করছেন স্থানীয়রা। আর এমন খবর প্রকাশের পর ভারত জুড়ে নতুন আলোচনা সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে, ভারতের এই রাজ্যটির অস্থিরতার পেছনে কোনো বিদেশি রাষ্ট্রের নজর আছে কিনা, বিশেষ করে যুক্তরাষ্ট্রের। ভারতে এখনও স্টারলিংকের ব্যবসা চালু হয়নি, তাই প্রশ্ন উঠছে মনিপুর সহ নিষিদ্ধ অঞ্চলগুলোতে এই স্যাটেলাইট সেবা পাওয়া যাচ্ছে কিভাবে, তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছে দীর্ঘদিন ক্ষমতায় থাকা মোদী সরকার।
মেইতেই সম্প্রদায় মনিপুর, myanmar ও আশপাশের অঞ্চলে বসবাস করে থাকেন। এদের বেশিরভাগই সনাতন ধর্মাবলম্বী, আবার কেউ কেউ সানামাহি ধর্মেরও অনুসারী রয়েছেন। অন্যদিকে কুকি সম্প্রদায়ের বসবাস উত্তর পূর্ব ভারত জুড়ে। মনিপুরে বাস করা এ সম্প্রদায়ের অনেকেই আবার নিজেদের myanmar এর অধিবাসী বলে মনে করে থাকেন। কুকি জনগোষ্ঠীর বেশিরভাগই খ্রিস্টান জাতিগোষ্ঠীর। মেইতেই সম্প্রদায়ের মানুষজনের বেশিরভাগই রাজ্যটির মূল শহর ইম্ফলে বসবাস করেন। অন্যদিকে কুকি সাম্রাজ্যের বসবাস আশপাশের পাহাড়ি অঞ্চলগুলোতে। অন্যদিকে এই অঞ্চল জুড়ে একটা খ্রিস্টান রাষ্ট্রের গুঞ্জন রয়েছে বহুদিন ধরে। যদিও দক্ষিণ এশিয়ার কোনো দেশই খ্রিস্টীয় বিশ্বাসের মানুষের সংখ্যা 10% নয়, এমনকি শ্রীলঙ্কার বাইরে বাকি 60টি দেশে 5% নিচে। তারপরও মাঝে মধ্যে এই গুঞ্জনের কথা এত গুরুত্ব দিয়ে ছড়ানো হয় যে তাতে শাখা প্রশাখা আরও বাড়ে। সম্প্রতি myanmar থেকে যোদ্ধাদের মনিপুরে ফিরে আসা, মনিপুর তথা সেভেন সিস্টার্স ভেঙে যাওয়ার গুঞ্জন আরও নতুন করে দানা বাঁধতে শুরু করেছে। অনেকেই মনে করছেন এবার মনিপুর স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজেকে ঘোষণা দিতে পারে, কেননা এর আগেও মনিপুরে নিজেদের পতাকা উড়িয়েছে, নিজেদের স্বাধীনতা দাবি করেছে একটি গোষ্ঠী। আর তাই ভারতের ভাঙন, নতুন খ্রিস্টান রাষ্ট্র গঠন আর america র জড়িত থাকার খবরের সত্যতা কতটুকু তা হয়তো সবাই স্পষ্ট করে বলে দেবে, এমনটি মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তবে সবকিছু ভেঙে নতুন করে প্রশ্ন উকি দিচ্ছে, বাস্তবে এরকম একটা কল্পিত রাষ্ট্রের সত্যতা কতটুকু রয়েছে, নাকি এটা শুধু সংখ্যাগুরুদের জুজু দেখানোর রাজনৈতিক কৌশল মাত্র, সেটি নিয়েও প্রশ্ন তুলছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।